তো ভিডিও শুরু হওয়ার আগে বলি, আপনারা সবাই like, share, comment and subscribe করে ফেলবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন যেন আগে আসা নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার পর্যন্ত পৌঁছাতে পারে। হ্যালো গাইজ, তো আমরা লাস্ট ভিডিওতে ডিজাইন ট্যাব সম্পূর্ণ দেখেছি, তাই না? আমরা ডিজাইন ট্যাব প্র্যাকটিসও করেছি, কিভাবে কোথায় কি ইউজ হবে সেটাও বললাম। আজকে আমরা দেখব layout tab. এখন থেকে কিছু ভিডিওস আমরা layout ট্যাবটাকে ব্যাখ্যা করব। তো layout ট্যাবে যাওয়ার পর দেখেন, এই যে layout ট্যাবে আমি আসলাম, এই ট্যাবে পেজ সেটআপ, প্যারাগ্রাফ, অ্যারেঞ্জ এই তিনটা সেকশনে ভাগ করা আছে। তো আমরা প্রথমে পেজ সেটআপটা দেখব। তো এই ভিডিওটা আমরা ডিসক্রাইব করব Margin, Orientation আর Size আর কলামস নিয়ে। Margin, Orientation, Size আর কলামস নিয়ে। তারপর আমরা পরের সেকশন তিনটাতে যাব, ওটা নেক্সট ভিডিওতে যাব। দেখেন এখানে আমরা মার্জিন, আমাদের পেজে মার্জিন সেট আপ দিতে হয়, কারণ আমরা একটা পেজের একদম শুরু থেকে যদি লেখা শুরু করি তাহলে সেটা একদম বিচ্ছিরি দেখা যায়। আমরা পরীক্ষার হলেও তো মার্জিন টানি, তাই না? মার্জিন টেনে তারপর পেজটাকে ডিভাইড করি একটা সেকশানে, তারপর মাঝখানে একটা বডি বানিয়ে সেটাতে লিখি। তো সেভাবে আমরা এখানে মার্জিন সেট করতে পারবো। এখানে মার্জিনে ডিফাইন আছে নর্মাল, এখানে মার্জিনে কয়েকটা সাইজ আছে। নর্মাল 1 ইঞ্চি 1 ইঞ্চি করে চারদিক থেকে ছাড়বে, ন্যারো 0.5 ইঞ্চি করে চারদিক থেকে ছাড়বে, মডারেট টপ আর বটম থেকে 1 ইঞ্চি করে ছাড়বে, আর লেফট অ্যান্ড রাইট থেকে 0.75 ইঞ্চি করে ছাড়বে। ওয়াইড আরেকটা সাইজ আছে, 1 ইঞ্চি 1 ইঞ্চি বটম আর টপে ছাড়বে, আর লেফট আর রাইটে 2 ইঞ্চিস করে ছাড়বে, ঠিক আছে। মিরর্ড আছে, এই মিরর্ড অপশানটা আপনাদের অনেক কাজে লাগতে পারে। 1 ইঞ্চি টপে, 1 ইঞ্চি বটমে, 1 ইঞ্চি আউটসাইডে ছাড়বে মার্জিনের, আর 1.25 ইঞ্চি আপনার ইনসাইডে ছাড়বে মার্জিনের, ঠিক আছে। তারপর দেখেন কাস্টম মার্জিন আছে আমাদের কাছে। যদি আপনার মনে হয় যে না মার্জিন আমার একটু কাস্টম করতে হবে, লাইক এখানে যে সাইজগুলো আছে সেই সাইজগুলো আমার দরকার নেই, তো আপনি এখানে কাস্টম করে নিতে পারবেন। লাইক আপনি যদি 0 0 করে দেন সবগুলো, এখান থেকে দেখেন আমি যদি টপ লেফট 0 করলাম, তারপর এখান থেকে এটাও 0 করে দিই, আর এখান থেকে বটম রাইট বটম সব কিছু 0 করার পর আমরা যদি ওকে ক্লিক করি, দেখেন একদম 0 হয়ে গেছে। এবার আপনি লিখলে একদম পেজের কর্নার থেকে লেখা শুরু হবে, তাই না? তো এভাবে আমরা পেজের মার্জিনেশনকে ঠিক করতে পারি, ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের পেজের মার্জিন। তারপর আছে আমাদের Orientation. আমি একটা কথা বলে নিই যে যে কোনো প্রজেক্ট করার আগে অবশ্যই Margin, Orientation, Size এই তিনটাকে আগে ঠিক করে নেবেন। Margin, Orientation, পেজের সাইজ এই তিনটাকে আপনাকে আগে ঠিক করতে হবে, একদম প্রিলি করতে হবে। না হলে কি হবে, পরে আপনি কন্টেন্ট লেখার পর যদি এগুলোকে সেট আপ করার চেষ্টা করেন, আপনার কন্টেন্ট হয়তো মাঝখানে ছিঁড়ে যেতে পারে, স্বাভাবিক।
তারপর দেখেন Orientation আছে। আমরা আমাদের ওরিয়েন্টেশনটাকে এইভাবে বুঝতে পারি যে লম্বালম্বি কোনো কিছু, যেমন আমরা আপনাদের ফোন ধরি না, ফোনটাকে যখন আমরা সোজা লম্বাভাবে ধরি এটাকে পোর্ট্রেট মোড বলে, আর যখন আমরা এটাকে কাত করে ধরি লাইক কোনো ভিডিও দেখার সময় এটাকে ল্যান্ডস্কেপ মোড বলে, ঠিক আছে। তো আমরা Orientation এখানে দুইটা সাইজের পাই, একটা হলো পোর্ট্রেট, একটা হচ্ছে ল্যান্ডস্কেপ। পোর্ট্রেট হচ্ছে এই যে এটা, যেটা আমরা লম্বা পেজটা দেখতেছি এরকম, আর Orientation আর একটা ল্যান্ডস্কেপ আছে, ল্যান্ডস্কেপ ক্লিক করবেন, দেখবেন পেজটা কাত হয়ে যাবে, অর্থাৎ এইভাবে বেড়ে যাবে, আপনার প্রস্থে বেড়ে যাবে আর দৈর্ঘ্যে বেড়ে যাবে আর প্রস্থে কমে যাবে। আর যদি আমরা পোর্ট্রেট রাখি তাহলে আপনার প্রস্থ বেড়ে যাচ্ছে, দৈর্ঘ্য কমে যাচ্ছে। তো এইভাবে আপনি নিজের সাইজগুলোকে ওরিয়েন্টেশনকে ডিফাইন করে নিতে পারবেন। তারপর দেখেন আমাদের পেজের সাইজ আছে, আমরা বিভিন্ন পেজের সাইজ নিয়ে কাজ করি। লাইক প্রথমে একটা আছে letter 8.5 inch into 11 inch, like এইগুলো আমাদের লেটার সাইজে কাজে আসে, যেগুলোতে আমরা যে প্রিন্ট আউট বের করি যে পেপারসগুলোতে, ওই পেপারসগুলো আমাদের প্রিন্ট আউটের শপে যেগুলো আছে ওইগুলো বেশিরভাগই লেটার সাইজে থাকে। আর আমরা যে নর্মাল ডকুমেন্টগুলোর ছবি তুলি বা নিয়ে আসি এগুলো সব লেটার সাইজে থাকে। তারপর আছে ট্যাবলয়েড। ট্যাবলয়েডটা একটু লম্বা বেশি আর একটু চিকন, এটা হচ্ছে 11 ইঞ্চি ইন্টু 7 ইঞ্চি আছে। 11 ইঞ্চি হলো আপনার প্রস্থ আর 7 ইঞ্চি হচ্ছে আপনার দৈর্ঘ্য, ঠিক আছে। তারপর লিগাল দেখেন, লিগাল 8.5 ইন্টু 8.5 আছে ইন্টু 14 ইঞ্চি আছে। 14 ইঞ্চি লম্বা হয় আর 8.5 ইঞ্চি প্রস্থ হয়। এটা আপনি এটার জেনারেল একটা ব্যাখ্যা নিতে পারেন। আপনার দলিলের কাগজ যেগুলো দেখেছেন না, ডকুমেন্ট পেপারসগুলো যেগুলো আমাদের রাষ্ট্রীয় অন্যান্য কিছু কাজে ব্যবহার হয়, লাইক দলিল লেখার ক্ষেত্রে, এগ্রিমেন্ট সাইনের ক্ষেত্রে যে পেপারসগুলো ব্যবহার হয় ওইগুলো লিগ্যাল পেপার থাকে, ঠিক আছে। তারপর দেখেন স্টেটমেন্ট আছে, এটা 5.5 ইঞ্চি ইন্টু 8.5 ইঞ্চি, এগুলো আপনাদের কাজে লাগবে। এখানে অনেকগুলো আছে, A3 আছে, A4 আছে, A5 আছে, তারপর B4 আছে, তারপর B5 আছে। তো এগুলো আপনাদের বিভিন্ন কাজে লাগতে পারে, যখন আপনার যে কাজে লাগবে সে অনুযায়ী নিয়ে নেবেন, এখান থেকে সিলেক্ট করে নেবেন পেজের সাইজ। আমাদের পপুলার হচ্ছে A4 এখন আপাতত, আরও পপুলার হতে পারে সামনে গিয়ে নতুন কোনো কিছু আমি জানি না, বাট A4 এখন পপুলার আছে অনেক বেশি। তারপর মোর পেপার সাইজেস, আপনার যদি আরও অন্য কোনো ডিফারেন্ট সাইজের পেপার দরকার পড়ে তাহলে এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। আর ওয়াইড আর হাইট আপনি নিজে সিলেক্ট করে দিতে পারবেন। ধরেন আপনি 5 5 ইঞ্চি চাচ্ছেন, তাহলে 5 5 ইঞ্চি দিয়ে দেন, দেওয়ার পর আপনি ওকে ক্লিক করেন, দেখেন আপনার পেজটা 5 5 ইঞ্চিতে চলে আসবে, ঠিক আছে। 5 ইঞ্চি 5 ইঞ্চি, দৈর্ঘ্যে 5 ইঞ্চি, প্রস্থে 5 ইঞ্চি চলে আসছে, ঠিক না। এরপর আমরা A4 করে দিই এটাকে, ওকে। এই হচ্ছে আমাদের মার্জিন, Orientation আর পেজের সাইজ। এরপরে দেখেন কলাম, আপনি একটা পেজকে কয়েকটা কলামে ভাগ করতে পারবেন, একটা পেজকে কয়েকটা কলামে ভাগ করতে পারবেন। লাইক আপনি যদি এখানে কন্টেন্ট লিখেছেন, ধরেন এখানে আমি যদি একটা ডামি কন্টেন্ট আনি, আনার পর এভাবে 5টা প্যারাগ্রাফ নিয়ে আসলাম, অথবা আপনি 10টা আনতে পারেন, আপনি 10টা নিয়ে নেন, আমি এটাকে 10টা করে দিই। 10টা করার পর, সরি, 10টা করার পর আমরা এখানে পেজ নিয়ে দেখেন এই যে 10টা প্যারাগ্রাফ আমরা নিয়ে নিলাম না, আমরা এটাকে এখন একটা পেজে একটা কলামে দেখতেছি না, জাস্ট এই একটাই কলাম, মানে এখান থেকে এ পর্যন্ত জাস্ট একটা কলাম। আপনি যদি এটাকে জাস্টিফাই করেন, দেখেন একটা কলামে মনে হচ্ছে না যে একটা কলামে একটা কন্টেন্ট লেখা আছে। আপনি চাইলে এটাকে দুইটা কলামে বিভাগ করতে পারেন। যেমন যে কোনো জায়গায় কার্সার রেখে কলামে যাবেন, টু কলামে ভাগ করবেন, দেখেন দুইটা কলামে বিভক্ত হয়ে গেছে। এটার কারণে আপনার মাঝখানে একটা গ্যাপ রেডি হয়ে গেছে আর আপনার কন্টেন্টটা দুইটা কলামে বিভক্ত হয়ে গেছে। এখানে কি হচ্ছে কাজটা হলো এই কলামে আগে লেখা শুরু হয়েছে একদম নিচ পর্যন্ত, এই পর্যন্ত লেখার পর যখন আর জায়গা থাকেনি, কলাম ভাগ হয়ে গেছিলো, তারপর সে কি করছে সেকেন্ড নাম্বার কলামে চলে গেছে। এখান থেকে তারপর এই পর্যন্ত কলামে সে কন্টেন্টটাকে ফিনিশ করেছে। এই হচ্ছে আমাদের দুইটা কলামে ভাগ করা। তারপর দেখেন আপনি আপনার কন্টেন্টটাকে তিনটা কলামেও ভাগ করতে পারবেন। এখানে দেখেন কলামস আছে, কলামসের অপশনে তিনটা কলাম আছে, আপনি ক্লিক করলে দেখবেন কলামটা তিনটা কলামে, মানে একটা পেজ তিনটা কলামে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখেন এখানে রাইট আরেকটা অপশন আছে left column, left column break. এটাকে ডিসক্রাইব করবো এভাবে যে লেফটে একটু কম জায়গা রেখে একটা কলাম ভাগ হবে, কলাম ভাগ হবে দুইটাই, বাট লেফটে একটু ছোট কলাম আসবে আর রাইটে একটু বড় কলাম আসবে। যদি আপনি এটাকে সিলেক্ট করেন তাহলে দেখেন লেফটে একটু কম ছোট কলাম আসছে, বাট রাইটে একটু বড় পরিমাণে কলাম আসছে। এই কলামটাকে আপনি দেখতে পারবেন, এই যে হোয়াইট লেবেল আছে উপরে, এই যে দেখেন আপনি এখানে একটা কলাম, ছোট কলাম ক্রিয়েট হয়েছে আর এখানে একটা বড় কলাম ক্রিয়েট হয়েছে, তাই না? তো এটা হচ্ছে আমাদের কলামের রাইট অপশন, লেফট অপশন। তারপর আমাদের কাছে আছে রাইট অপশন, যে রাইটে আমরা একটা ক্লিক করলে লেফটে একটু বড় কলাম থাকবে আর রাইটে একটু ছোট্ট কলাম থাকবে। তো এইভাবে আমরা এই কলামগুলোকে ডিভাইড করতে পারি। দেন এখানে আমাদের মোর কলামস অপশন আছে, আপনি চাইলে আরও কলাম ব্রেক করতে পারবেন। লাইক আপনি যদি এখান থেকে কলামের সংখ্যাটা বাড়িয়ে দেন, এই জায়গায় 6 করে দেন, এই যে এই জায়গাটাতে, তারপর আপনি যদি ওকে ক্লিক করেন, দেখেন আপনার কলামটা 6টা কলামে ভাগ হয়ে যাবে আপনার কন্টেন্টটা। বাট এটার জন্য আপনার পেজ বেশি লাগবে, তো কন্টেন্টটা অন্য পেজে ফেটে চলে যাবে, তাই না? তো এরকম আমরা কলাম ডিভাইড করতে পারি আমাদের কন্টেন্টের। তারপর দেখেন এখানে আরেকটা ইন্টারেস্টিং পার্ট আছে, যেটা হলো আপনি 10টা প্যারাগ্রাফ নিলেন, লাইক নেওয়ার পর আপনি চাচ্ছেন যে আপনি পুরো কলামে বা পুরো পেজে বা পুরো কন্টেন্টে কলাম ভাগ করতে চাচ্ছেন না, আপনি জাস্ট এই দুইটা প্যারাগ্রাফটাকে দুইটা কলামে ক্রিয়েট করতে চান, তাহলে জাস্ট আপনি এই দুইটা প্যারাগ্রাফ ক্লিক করবেন। ক্লিক করার পর কলাম এই দুইটা সিলেক্ট করবেন, প্যারাগ্রাফ সিলেক্ট করার পর কলাম অপশনে আসবেন, আসার পর 2 কলামে ভাগ করবেন, এটা 2 কলামে ভাগ হয়ে যাবে। তো এভাবে আমরা একটা প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ, যে কোনো প্যারাগ্রাফগুলোকে ইচ্ছা হলে দুইটা কলামে ভাগ করতে পারি। লাইক আপনি এই তিনটাকে তিনটা কলামে ভাগ করে দেন, এই তিনটা প্যারাগ্রাফকে ক্লিক করেন, ক্লিক করার পর 3 কলামে ক্লিক করেন, দেখেন তিনটা কলামে ভাগ হয়ে গেছে। তো এইভাবে আমরা করে থাকি, তাই না? আমাদের নিউজ পেপারে যে প্যানেলগুলো আমরা দেখি এরকম কলামে কলামে ভাগ করা থাকে। অনেক জায়গায় আমরা অনেক কন্টেন্টও দেখেছি যেগুলো কলামে কলামে ভাগ করা থাকে। তো এরকম কলামে আপনি ভাগ করতে পারবেন নিজের কন্টেন্টগুলোকে। তো এই হচ্ছে আমাদের মার্জিন, Orientation, Size, কলামস। আমি আশা করি আপনারা এগুলো সবগুলো বুঝতে পারছেন। তো আজকের ভিডিওতে বা এই ভিডিওতে এই পর্যন্তই, আজকের না হলেও এই ভিডিওতে এই পর্যন্তই। তারপর আমরা ডিসক্রাইব করবো ব্রেক, লাইন নাম্বারস আর হাইফেনেশন। তো এখন পর্যন্ত মার্জিন, Orientation, Size, কলাম এটাকে একটু বেশি প্র্যাকটিস করবেন। অবশ্যই layout tab টাকে বেশি প্র্যাকটিস করবেন, অনেক বেশি কাজে আসবে আপনার, ঠিক আছে, অনেক বেশি কাজে আসবে আপনার। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।